2024 সালে ভারতের প্রজাতন্ত্র দিবসের প্রধান অতিথি হিসাবে আমন্ত্রিত হলেন কে? সঠিক উত্তর হচ্ছে এমানুয়েল মাক্রো। এমানুয়েল ম্যাক্রো কোন দেশের রাষ্ট্রপতি? সঠিক উত্তর হচ্ছে ফ্রান্স। জাতীয় ভোক্তা দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে 24শে ডিসেম্বর। বিশ্বের সবথেকে সুন্দর এয়ারপোর্টের তকমা পেল কোথাকার ক্যাম্পেগৌড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট টার্মিনাল 2? সঠিক উত্তর হচ্ছে বেঙ্গালুরু। কোন সালটিকে আন্তর্জাতিক উট বর্ষ হিসেবে ঘোষণা করল জাতিসংঘ? সঠিক উত্তর হচ্ছে 2024। সম্প্রতি অবসর ঘোষণাকারী সাক্ষী মালিক কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হচ্ছে রেসলিং। বিকশিত ভারত প্রোগ্রামের অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হলেন কতজন বিখ্যাত আর্টিস্ট? সঠিক উত্তর হচ্ছে 20 জন। লালা লাজপত রায় নিচের কোন ব্যাংকের প্রতিষ্ঠাতা ছিলেন? সঠিক উত্তর হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের বিনামূল্যে ট্যাব প্রদান করল কোন রাজ্য? সঠিক উত্তর হচ্ছে অন্ধ্রপ্রদেশ। ভারতে বীরবল দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে 26শে ডিসেম্বর। ফুটবলের জন্য সনি স্পোর্টসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হলেন কে? সঠিক উত্তর হচ্ছে অভিনেতা কার্তিক আরিয়ান। কোন ব্যাংকের এক্সিকিউটিভ ডিরেক্টর পদে পুনরায় নিযুক্ত হলেন সন্দীপ বাত্রা? সঠিক উত্তর হচ্ছে আইসিসিআই ব্যাংক। G7 এর অন্তর্ভুক্ত দেশগুলি তাদের বাজারে কোন দেশের হীরা ঢুকতে না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে? সঠিক উত্তর হচ্ছে Russia. Best city to live in India 2024 তালিকায় প্রথম স্থানে রয়েছে ভারতের কোন শহর? সঠিক উত্তর হচ্ছে হায়দ্রাবাদ। খেলো ইন্ডিয়া ইয়ুথ গেমস 2024 হোস্ট করবে কোন রাজ্য? সঠিক উত্তর হচ্ছে তামিলনাড়ু। খেলো ইন্ডিয়া ইয়ুথ গেমস 2024-এর অফিসিয়াল মাস্কট হলো কোনটি? সঠিক উত্তর হচ্ছে ভীরামাঙ্গাই ভেনু লাচিয়ার। সম্প্রতি আবিষ্কৃত গাছের জন্য উপকারী ব্যাকটেরিয়ার নামকরণ করা হয়েছে কোন বিখ্যাত বাঙালির নামে? সঠিক উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে। ব্যাকটেরিয়াটির নাম হলো প্যান্টোইয়া টেগোরাই। সালাম বোম্বে ফাউন্ডেশনের হেলথ অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হলেন কোন সেলিব্রিটি শেফ? সঠিক উত্তর হচ্ছে Amrita Raichand. Logistic ease across different state 2023 র্যাঙ্কিংয়ে শীর্ষস্থানে রয়েছে কোন রাজ্য? সঠিক উত্তর হচ্ছে তামিলনাড়ু। কোন সালের মধ্যে পারমাণবিক বিদ্যুৎ ক্যাপাসিটি 7480 মেগাওয়াট থেকে বাড়িয়ে 22,480 মেগাওয়াট করবে ভারত? সঠিক উত্তর হচ্ছে 2031 থেকে 32।
কোন চাষিদের জন্য পাট মিত্র অ্যাপ লঞ্চ করল কেন্দ্র? সঠিক উত্তর হচ্ছে পাট। ভারতের প্রথম বুলেট ট্রেন টার্মিনাল তৈরি করা হলো কোথায়? সঠিক উত্তর হচ্ছে আহমেদাবাদ। বম্বে স্টক এক্সচেঞ্জের নতুন চেয়ারম্যান নিযুক্ত হলেন কে? সঠিক উত্তর হচ্ছে Pramod Agarwal. FIFA Club World Cup 2023 জিতল কোন ক্লাব? সঠিক উত্তর হচ্ছে ম্যানচেস্টার সিটি। সিয়াচেনে প্রথম মহিলা মেডিকেল অফিসার হিসেবে নিযুক্ত হলেন কে? সঠিক উত্তর হচ্ছে গীতিকা কৌল। 2024 সালে ফাও তথা Food and Agriculture Organization conference host করবে কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে শ্রীলঙ্কা। সম্প্রতি প্রয়াত জুনিয়র মেহবুব কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে অভিনেতা। ভারতের সবচেয়ে নিরাপদ শহরের তকমা পেল কোন শহর? সঠিক উত্তর হচ্ছে কলকাতা। ভারতে ব্যাংক অব the year 2023 তকমা পেল কোন ব্যাংক? সঠিক উত্তর হচ্ছে ফেডারেল ব্যাংক। বিশ্বে প্রথম কোন দেশ চতুর্থ প্রজন্মের পারমাণবিক চুল্লির উন্মোচন করল? সঠিক উত্তর হচ্ছে চীন।